সকালবেলা উঠেই দেখি আমার মা কত কিছু বাজার করে নিয়ে আসছে জামাইয়ের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page ঘরোয়া রান্নাবান্না ব্লগ থেকে আবারও চলে আসলাম আমি বিপাশা নতুন একটি ভিডিও নিয়ে। প্লিজ সবাই পাশে থাকবেন আর গঠনমূলক সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর মাংসগুলো কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আমার মা এত সুন্দর ফ্রেশ মাংস কিনে এনেছে, কি আর বলবো। মাংসগুলো দেখেই মনে চাচ্ছিল যে সারাক্ষণ আমি ধরি, কারণ আমার যদি গরুর মাংসটা দেখি না খুব ধরতে ইচ্ছে করে সব সময়। আমি সব সময় গরুর মাংস আনলে অনেক সময় হাত দিয়ে শুধু ঘাটাঘাটি করি। যাই হোক, আমার মতো কে কে আছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার জামাই খেতে চেয়েছিল যে সিনার মাংসটা খাবে, সেজন্য আমার মা পুরোটা সিনাই যতটুকু ছিল আর কি এতটুকু নিয়ে চলে আসছে, যে যেহেতু জামাই খেতে চেয়েছে। আরে আর কি, আমার মা খুব শখ করে নিয়ে আসছে মাংসটা, জামাই যেহেতু চাইছে সিনার মাংসটা খাবে, সেজন্য ফজরের নামাজের পর সে সাথে সাথে বাজারে গিয়েছিল, কারণ এই মাংসটা আমাদের এলাকায় খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় সেজন্য আর কি। যাই হোক, মাংসগুলো গুছিয়ে আমার মা, মেয়ে আর আমার ননাস আমাদের সাথে গিয়েছিল। আমরা সবাই মিলে আমার খালার বাসায় যাচ্ছি। আমার খালার বাসা প্রায় 5 মিনিটের মতো লাগে আর কি আমার বাড়ি থেকে। সেজন্য আমার মেয়ে, আমার ননাস, আমার মা, আমরা সবাই মিলে যাচ্ছি একটু হাঁটতে আর কি, আর কিছু জিনিস পারতে নিজের হাতে। এ তো আপনাদের সাথে শেয়ার করব। আর টমেটোগুলো দেখে যে এত লোভ লাগতেছিল কি আর বলবো। নিজের ক্ষেতের এই যে টমেটোগুলো পেরে যখন রান্না করা হয় বা টক রান্না করা হয় বা যে কোনো যে চাশনি রান্না করলে তো আরও বেশি মজা লাগে। আমার তো মনে চাচ্ছিল পুরো সব কিছুই আমি নিয়ে চলে আসি। যাই হোক, আমার যতটুকু আমার মানে নিয়ে আসার মতো আমি ব্যাগও নিয়ে যাইনি। যাওয়ার পর তো আমি পাগল হয়ে গেছি যে আমি এগুলো নিয়েই যাব। আমি কিন্তু এগুলোর জন্য যাইনি এখানে, এখানে গিয়েছিলাম হচ্ছে কাঁচামরিচের জন্য। আর এগুলো দেখে আমার লোভ সামলাতে পারছিলাম না। প্রায় অনেক বছর পর কিন্তু আমি এভাবে এই টমেটোগুলো পারতেছি, কারণ 10 বছর যাবৎ যেহেতু আমরা ঢাকায় আছি আর ওইরকম কিন্তু এই সিজনে যাওয়া হয় না। যাক, অনেক ইচ্ছে করতেছিল যে এভাবে টমেটোগুলো দিয়ে আর মরিচ দিয়ে ভর্তা খেতে, কিন্তু খাওয়া হয়নি, কারণ অনেক গ্যাসের সমস্যা ছিল আমার, সেজন্য আর কি। আর এই তো আমার খালা দেখেন তো কত মায়া আমাদের জন্য, যে বড়ই পছন্দ করি সেজন্য শুকনা বড়ই কতগুলো দিয়ে দিয়েছে। তারপর অনেক কিছুই কিন্তু দিয়েছে, ওইগুলো ভিডিও করা হয়নি। গাছের কলা দিয়েছিল আমার মেয়ের জন্য। এই তো সব মায়ের ভালোবাসা, খালার ভালোবাসা সব কিছুই কিন্তু পেতে অনেক ভালো লাগে, তাই না আপুরা? আর আমার খালা কিন্তু তাড়াহুড়ো করে আমার কথা মনে পড়ে গেল শুটকির কথা, সেজন্য শুকনা শুটকিও সাথে দিয়েছিল। যাই হোক, ওইগুলো আর ভিডিও করা হয়নি। আর এসেই দেখি আমার আম্মু তো সাথেই ছিল, তাড়াহুড়া করে মাংসগুলো ধুয়ে নিয়ে আসলো একটু মাখানোর জন্য। আমার মা একে একে সব মশলাগুলো দিচ্ছিল।
আর আমি এখন আস্তে আস্তে একটু মেখে নিব আর কি। আম্মা একটা একটা করে সব কিছু দিচ্ছিল। যাই হোক, মায়ের হাতের রান্না খেতে কার কার ভালো লাগে বলেন তো? আমার তো বেশ ভালো লাগে। আমার মার হাতের গরুর মাংসটা আমি অনেক বেশি মিস করি সব সময়। সেজন্য তো যখনই আমার ভাই আমার বাসায় আসে তখনই কিন্তু গরুর মাংস রান্নাটা অবশ্যই নিয়ে আসে, কারণ আমার এত ভালো লাগে আমার মায়ের হাতের গরুর মাংস, কি আর বলবো। ছোটোবেলা থেকে আমরা অনেক বেশি পছন্দ করতাম গরুর মাংসটা খেতে। আর আমার মাও খুবই মজা করে রান্না করে। আর সবচাইতে মজার কারণ হচ্ছে কি জানেন, এই যে এই সরিষার তেলটা, এই খাঁটি সরিষার তেল দিয়ে যখন গরুর মাংসটা মাখানো হবে না, তখন অন্যরকম একটা ফ্লেভার আসবে, টেস্ট আসবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি মানে সয়াবিন তেল, তার সাথে কিন্তু একটু সরিষার তেল অবশ্যই দিয়ে দেখবেন, অনেক বেশি মজার হয়। আমার মা সব সময় মাখানোর সময় অনেক বেশি সরিষার তেল দিয়ে থাকে। আর এটা যেহেতু সিনার মাংস ছিল, একটু চর্বিও ছিল সাথে, যাই হোক, আর মাংসটা খেতে যে এত মজা হয়েছিল, আর দেখেন কত মজা, মানে কালারটা যে কত জুস হয়েছে। যাই হোক, এই রান্নাটা কিন্তু আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব, আজকে জাস্ট একটু শেয়ার করলাম আর কি। আর আরও অনেক ব্লগ আছে যেটা কিনা আমার এডিটিং করার সময় পাচ্ছি না, কারণ বাচ্চা, তারপর একটু লুবানাও অসুস্থ, জ্বর নিয়ে আজকে অনেক দিন যাবতই ওর জ্বর, আর তার সাথেও আমি ভিডিওগুলো চালিয়ে যাচ্ছি আপনাদের জন্য। আর আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।